শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে শুরু থেকেই সরব জনপ্রিয় সঙ্গীত শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি। বিভিন্ন পোস্টের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন চেয়েছিলেন তিনি। শুধু তাই নয়, সরকারি অনুষ্ঠানে কালো তালিকাও ছিলেন এই শিল্পী। এবার সেই সরকার পতনের পরও নিয়মিত নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। এদিকে শোবিজ তারকাদের রাজনৈতিক দলের মনোনয়ন কেনার রীতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন ন্যান্সি। রাজনৈতিক দলগুলো যেন এ ব্যাপারে সচেতন হয় সেই অনুরোধও করেছেন তিনি। এই শিল্পী বলেন, প্রতিবার নির্বাচন এলেই খেলোয়াড়, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, সংস্কৃতি কর্মীদের এমপি নমিনেশন ফর্ম কেনার হিড়িক পড়ে। টেলিভিশন চ্যানেলগুলো থাকে তাদের টকশো প্রচার নিয়ে। প্রজ্ঞাবিহীন এসব তারকাকে নিয়ে ব্যক্তি ব্যস্ত হয়ে পড়ে গণমাধ্যম। কিছু অতি উৎসাহী জনগণ তারকাকে নেতা নেত্রী ভেবে কর্মী হিসেবে মিছিলে জুটে যায়। এদের দৌরাত্ম্যে সত্যিকারের রাজনীতিবিদ থেকে যান প্রদীপের আড়ালে। এই চর্চা থেকে বেরিয়ে আসা দরকার। এই শিল্পী যোগ করে আরও বলেন, দেশে আগামীতে যখনই গণতান্ত্রিক নির্বাচন হবে, আমার প্রত্যাশা থাকবে রাজনৈতিক দলগুলো সাংস্কৃতিক জগতের তারকা তকমা না দেখে জনপ্রতিনিধি হিসেবে মাঠ পর্যায়ের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন এবং নিজ এলাকায় সর্বজনপ্রিয় গ্রহণযোগ্য তারকাকে মূল্যায়ন করবেন। এমপি নমিনেশন ফর্ম যে কেউ চাইলে তুলতে পারবেন না। সেক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা কি হবে সেটাও নির্ধারণ করে আইন পাশ কিংবা নিয়ম করা যেতে পারে।